আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি যে ভিডিওটি আমার অনেক ফলোয়ার্স ভাইয়েরা করে থাকে ফেসবুকে। তো আপনাদের রিকোয়েস্টের এই ভিডিওটি হচ্ছে, আপনি কিভাবে ফেসবুকে বা ইউটিউবে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। এর মধ্যে সর্বপ্রথম থেকে শুরু করে সফলতা অর্জন পর্যন্ত যতগুলো ধাপ রয়েছে সবগুলো ধাপ নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনাদের কেরিয়ার পরিবর্তন হয়ে যেতে পারে, যদি আপনারা আমার এই সাজেশনগুলো ফলো করে কাজ করতে পারেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি যেই কয়জন ব্যক্তিকে পরামর্শ দিয়েছি, আমার পরামর্শ অনুযায়ী কাজ করেছে, তাদের পেজে বর্তমানে মিলিয়ন মিলিয়ন ভিউ রয়েছে এবং তারা সেখান থেকে ইনকাম করতে পারছে। তারা এখন খুবই আনন্দিত। এরকম আমার অনেক ফলোয়ার্স ভাই বন্ধুরা রয়েছে, তো তাদের জন্য অনেক অনেক শুভকামনা। তো আমরা দেরি করব না, আমরা হচ্ছে মূল আলোচনায় চলে যাব। আচ্ছা, কিভাবে একজন ব্যক্তি ফেসবুকে কাজ শুরু করবে? তো আমি যেই সাজেস্টটা করব আপনাকে, আপনি কখনো ফেসবুকে না করে আপনি পেজ নিয়ে কাজ করবেন। বুঝতে পারছেন? অনেকে কিন্তু ফেসবুক আইডি থেকে কাজ করে। ফেসবুক আইডি থেকে কাজ না করে আপনি একটা পেজ খুলে সেই পেজে কাজ করুন, খুব দ্রুত সফলতা আসবে। এক নাম্বার। দ্বিতীয়ত হলো, আপনি যখন চিন্তা ভাবনা করছেন যে আপনি অনলাইনে সফলতা অর্জন করবেন বা অনলাইনে আপনি কিছু একটা করতে চাচ্ছেন, ঠিক তখনই আপনার মাথায় বেশ কয়েকটা চিন্তা করতে হবে। যেমন প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোন ক্যাটাগরি ভিডিও তৈরি করতে যাচ্ছেন। এটা কিন্তু খুবই মূল্যবান একটা ইস্যু। আপনার আপনার যখন এই সিলেক্ট করা হয়ে যাবে যে আমি ধরেন অনেকে টেক রিলেটিভ তৈরি করে, অনেকে ফানি তৈরি করে থাকে, অনেকে আপনার ব্লগ করে থাকে, তো এই ধরনের যে কোনো একটা সিলেক্ট করতে হবে। আপনি যদি ভ্যারাইটিস নিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনি সফলতা নাও পেতে পারেন, যার জন্য আপনার যে কোনো একটা ক্যাটাগরি অবশ্যই সিলেক্ট করতে হবে।
আচ্ছা, দ্বিতীয় দ্বিতীয় নাম্বার যেটা হচ্ছে, আপনাকে অবশ্যই এডিটিংয়ের কাজ জানতে হবে। কিভাবে একটা ভিডিও প্রফেশনালভাবে এডিট করা যায় সে বিষয়ে আপনার অভিজ্ঞতা অর্জন করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় বিষয় কিন্তু এইগুলো, আপনাকে এইগুলো অবশ্যই বুঝতে হবে। আপনার একটা ভিডিও আপনার এডিটিংয়ের কারণে আপনার সেই ভিডিওটা কিন্তু প্রফেশনাল হয়ে ওঠে। আর যখন একটা ভিডিও প্রফেশনাল হয়, খুব দ্রুতই ফেসবুক সেই ভিডিওটাকে সাজেস্টের মাধ্যমে ভাইরাল করে থাকে। তো আশা করছি বুঝতে পারছেন। আর যারা এডিট করতে পারেন না, আমার ইউটিউব চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও তৈরি করেছি আমি এডিটিং সম্পর্কে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আচ্ছা, তিন নাম্বার যেই বিষয়টা আমি উপস্থাপন করব সেটা হচ্ছে, আপনাকে অবশ্যই ফেসবুকের ভায়োলেশন কমিউনিটি গাইডলাইনগুলো জানতে হবে। ফেসবুকের রুল সম্পর্কে আপনার অভিজ্ঞতা অর্জন করতে হবে। কোন নিয়মে ভিডিও আপলোড করা যাবে, কোন ভিডিও আপলোড করা যাবে না, ঠিক আছে, বা কোন ক্যাটাগরিগুলো সবচেয়ে বেশি ভিউ পাচ্ছে, এই দিকে একটু ফোকাস করতে হবে। আপনি যখনই এদিকে ফোকাস করবেন, আপনি কিন্তু খুব সহজেই আপনার ভিডিওতে ভিউ আনতে পারবেন। আর ফেসবুকের রুলসগুলো কিন্তু অবশ্যই মানতে হবে আপনাকে। যদি আপনি ফেসবুকের রুলসগুলো না মানেন, সেই ক্ষেত্রে আপনার সফলতা অর্জন করতে অনেকটাই টাইম লেগে যাবে। বন্ধুরা, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, যদিও ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, কারণ এই ভিডিওটা শুধু আপনাদের উদ্দেশ্যেই করার জন্য আমি আজকে উপস্থিত হয়েছি। কারণ আমার অনেক ফ্যান ফলোয়ারেরা তারা বলতেছে, ভাই দীর্ঘদিন যাবৎ কাজ করি সফলতা পাচ্ছি না। তাদেরকে মোটিফাই করার জন্যই আমার এই ভিডিওটি আজকে। এখন প্রশ্ন হচ্ছে, ভাইয়া আমি যখন সব কিছু করব তারপরে আমি কি সেটা পাবো? জি, আপনি যদি সঠিক সঠিকভাবে কাজ করেন, আপনি hundred percent content monetization set up পাবেন, নিশ্চিন্তে থাকেন। আর আপনি যদি না পান, তারপরে আপনি আমাকে ইনবক্সে মেসেজ দিয়েন, কারণ আমি যেই পরামর্শগুলো দেই আমি অভিজ্ঞতা থেকেই দেই। আমি আন্তাজি বা নয় ছয় কাউকে বোঝাই না। আমি চাই আমার কথাই কোনো ব্যক্তি উপকৃত হোক, আমি কোনো বিনিময় চাই না। আমি চাই প্রত্যেকটা মানুষ অনলাইনে তাদের নিজস্ব একটা সফলতা অর্জন করুক, তাদের লাইফটাকে সেটেল করুক। কারণ অনলাইন ছাড়া আপনি আগামী দশ বছর পর চলতে পারবেন না। অনলাইন প্ল্যাটফর্মটা আপনার এমন একটা জায়গা তৈরি হয়েছে, মানে সিচুয়েশন তৈরি হয়েছে, যেখানে আপনি যদি কিছু একটা করতে পারেন আপনার জীবন সফল। তো এই হচ্ছে মূল বিষয়গুলো। আর কিছু টিপস বলবো আপনাদেরকে, যেই কাজগুলো থেকে সবসময় বিরত থাকবেন। প্রথমত, কোনো মারামারির ভিডিও দিবেন না। দ্বিতীয়ত, কাউকে হেয়পূর্ণ করে কোনো কথা বলবেন না। তৃতীয়ত, কোনো আগুনের ভিডিও দিবেন না। কোথাও অগ্নিসংযোগ হচ্ছে সেই ভিডিওগুলো ধারণ করে আপনি কখনো উপস্থাপন করবেন না। তারপরে আপনি কোনো রক্তাক্ত ভিডিও উপস্থাপন করবেন না। ধরেন কোথাও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে আপনি একটা ফটো তুলে আপলোড করলেন আপনার পেজে বা আপনার যেখানে দেন না কেন বা আইডিতে, এগুলো কখনো দিবেন না। আরেকটা বিষয়, কাউকে উল্টাপাল্টা কমেন্ট করবেন না। সবসময় সুন্দর কমেন্ট উপস্থাপন করার চেষ্টা করবেন। নিজেকে সকলের সামনে খুব ভালোভাবে উপস্থাপন করবেন, যাতে করে ফেসবুক বুঝে না এই ব্যক্তিটি কোনো সাংঘর্ষিক ব্যক্তি না, এই ব্যক্তিটি আমাদের প্ল্যাটফর্মে কাজ করার জন্য এসেছে, তাকে আমরা সহযোগিতা করব। এই পয়েন্টগুলো অবশ্যই সকলের জানা উচিত। তো আজকের মতো এই পর্যন্তই। যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এরকম মোটিফাই ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি করে রেখেছেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, তাদেরকে আমি কখনো হতাশ করব না। আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবসময় আমি সহযোগিতা করার চেষ্টা করব। তবে একটা কথা অবশ্যই গুরুত্ব সহকারে আপনাকে মানতে হবে, অনলাইন প্ল্যাটফর্মে আপনি কাজ করতে হলে অবশ্যই আপনাকে যে কোনো একটা অভিজ্ঞতা অর্জন করতে হবে। আপনি যেটাই করেন আপনার যে কোনো একটা অভিজ্ঞতা অর্জন করতে হবেই, তাছাড়া আপনি কখনো সফল হতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা।